রাজ্যে হাহাকার অবস্থা। এরই মধ্যে নিজেদের অধিকার আদায়ে পথে নেমে পুলিশের লাথি লাঠি খেতে হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এমন অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর বাস টার্মিনাসে বিজেপি নগর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের ভূমিকার সমালোচনার পাশাপাশি যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে এই পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেন। তিনি এদিন তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। E S news, Islampur.
করছে, শিক্ষকরা ঘেউ ঘেউ করছে ডিএর জন্য। আজকে দেখলাম শিক্ষকদেরকে পুলিশের পা ধরেও কাঁপতে দেখলাম, পারে না। এরপরে আবার কিছুদিনের মধ্যে আমরা খবর পাবো যে প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে তার লিস্ট বেরোবে।
কি কারণে আজকে আপনাদের পথসভা?
দেখুন, পথসভাটা আপনারা সকলেই এখনো অবগত আছেন যে আজকে দু হাজার ষোলো সালে যে চাকরি রিক্রুটমেন্ট হয়েছিল এসএসসির মাধ্যমে, আমরা সবাই দেখতে পেলাম এই সরকারের দুর্নীতির কারণে এই কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, যে ছাব্বিশ হাজারের মতো শিক্ষকের চাকরি চলে গেল। চাকরি চলে গেল কেন? যোগ্য আর অযোগ্যদের কারণে। আজকে অযোগ্যদেরকে বাঁচাতে মুখ্যমন্ত্রী উনি যোগ্যদেরকেও বলিতে লাগিয়ে দিলেন, কারণ উনার যে সাঙ্গপাঙ্গ, উনার যে ভাইরা যারা পঁচিশ পার্সেন্ট এখানে রেখে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে টালির চালাতে দিয়েছিল, তাদের বাঁচানোর জন্য আজকে বিশ হাজারের মতো শিক্ষকের আজকে তাদের জীবন আজকে দুর্জয় করে রেখে দিলেন এই মুখ্যমন্ত্রী। আজকে দুর্নীতির পাহাড়ে এই রাজ্য সরকার আছে, আজকে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। তার সাথে উনি এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই ওয়াকফের যে বিল পাস হয়েছে পার্লামেন্টে, সেই সেই বিলটাকে কেন্দ্র করে উনি মুসলিম সমাজকে এক প্রকার খেপিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যাতে এখানে জাতি দাঙ্গা লাগে এবং ওনাদের দুর্নীতি ধামাচাপা পড়ে যায়। তার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা।
এই শুভ পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্তে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে ব্যাঙ্গেল উৎসব। আর এই বিশেষ মুহূর্তে আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের সঙ্গে মেতে উঠুন ব্যাঙ্গেল উৎসবের আনন্দে। আসুন আমাদের শোরুমে আর উপভোগ করুন আমাদের শ্রেষ্ঠ কারিগরি ও অপূর্ব গয়নার সম্ভার। বেছে নিন নিজের আর প্রিয়জনদের জন্য কিছু বিশেষ উপহার। সাথে থাকছে আমাদের স্পেশাল ফেস্টিভ অফার্স। আপনার উপস্থিতির অপেক্ষায় রইলাম। হিরে কিনলে সোনা ফ্রি আর সোনা কিনলে রূপো ফ্রি।
হীরের গয়নার মজুরি মাত্র এক টাকা। হীরের গয়নায় হীরের মূল্যের উপর দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। প্রতি দশ গ্রাম সোনার গয়নার মূল্যের উপর আড়াই হাজার টাকা পর্যন্ত ছাড়। শূন্য।
যোগ্য চাকরিহারাদের চাকরিতে সসম্মানে ফেরানোর দাবিতেও শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে ইসলামপুরে আন্দোলনে নামল বিজেপি। প্রসঙ্গত, দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। গোটা রাজ্যে হাহাকার অবস্থা। এরই মধ্যে নিজেদের অধিকার আদায়ে পথে নেমে পুলিশের লাথি লাঠি খেতে হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এমন অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর বাস টার্মিনাসে বিজেপি নগর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের ভূমিকার সমালোচনার পাশাপাশি যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে এই পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেন। তিনি এদিন তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। E S news, Islampur.
করছে, শিক্ষকরা ঘেউ ঘেউ করছে ডিএর জন্য। আজকে দেখলাম শিক্ষকদেরকে পুলিশের পা ধরেও কাঁপতে দেখলাম, পারে না। এরপরে আবার কিছুদিনের মধ্যে আমরা খবর পাবো যে প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে তার লিস্ট বেরোবে।
কি কারণে আজকে আপনাদের পথসভা?
দেখুন, পথসভাটা আপনারা সকলেই এখনো অবগত আছেন যে আজকে দু হাজার ষোলো সালে যে চাকরি রিক্রুটমেন্ট হয়েছিল এসএসসির মাধ্যমে, আমরা সবাই দেখতে পেলাম এই সরকারের দুর্নীতির কারণে এই কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, যে ছাব্বিশ হাজারের মতো শিক্ষকের চাকরি চলে গেল। চাকরি চলে গেল কেন? যোগ্য আর অযোগ্যদের কারণে। আজকে অযোগ্যদেরকে বাঁচাতে মুখ্যমন্ত্রী উনি যোগ্যদেরকেও বলিতে লাগিয়ে দিলেন, কারণ উনার যে সাঙ্গপাঙ্গ, উনার যে ভাইরা যারা পঁচিশ পার্সেন্ট এখানে রেখে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে টালির চালাতে দিয়েছিল, তাদের বাঁচানোর জন্য আজকে বিশ হাজারের মতো শিক্ষকের আজকে তাদের জীবন আজকে দুর্জয় করে রেখে দিলেন এই মুখ্যমন্ত্রী। আজকে দুর্নীতির পাহাড়ে এই রাজ্য সরকার আছে, আজকে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। তার সাথে উনি এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই ওয়াকফের যে বিল পাস হয়েছে পার্লামেন্টে, সেই সেই বিলটাকে কেন্দ্র করে উনি মুসলিম সমাজকে এক প্রকার খেপিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যাতে এখানে জাতি দাঙ্গা লাগে এবং ওনাদের দুর্নীতি ধামাচাপা পড়ে যায়। তার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
যোগ্য চাকরিহারাদের চাকরিতে সসম্মানে ফেরানোর দাবিতে ও শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে ইসলামপুরে আন্দোলনে নামল বিজেপি। প্রসঙ্গত, দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। গোটা রাজ্যে হাহাকার অবস্থা। এরই মধ্যে নিজেদের অধিকার আদায়ে পথে নেমে পুলিশের লাথি লাঠি খেতে হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এমন অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর বাস টার্মিনাসে বিজেপি নগর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের ভূমিকার সমালোচনার পাশাপাশি যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে এই পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেন। তিনি এদিন তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। ES news, Islampur.
করছে, শিক্ষকরা গ্রেজুয়েশন করছে ডিএর জন্য। আজকে দেখলাম শিক্ষকদেরকে পুলিশের পা ধরেও কাঁপতে দেখলাম। পারে না। এরপরে আবার কিছুদিনের মধ্যে আমরা খবর পাবো যে প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে তার লিস্ট বেরোবে।